সবাইকে শুভ সময় জানাচ্ছি ওয়াশিংটন ডিসি থেকে Dastagir Jahangir. দর্শক শ্রোতা, আপনারা জানেন যে 5ই অগস্টের পর থেকে আমরা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, শুধু আমরা নয়, পশ্চিমা গণমাধ্যম, স্পেশালি আপনারা যদি লক্ষ্য করেন যুক্তরাজ্যের যে সকল প্রভাবশালী গণমাধ্যম রয়েছে এবং যুক্তরাষ্ট্রের যে সকল প্রভাবশালী গণমাধ্যম রয়েছে, আমি নাম যদি বলি, উদাহরণ দেওয়া যায় অনেকগুলো, তারপরে শুধু সংক্ষেপে বলবো। নিউ ইয়র্ক টাইমস গত 2 সপ্তাহ পূর্বেই বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং সেখানে যে উগ্রবাদের চারণভূমি হিসাবে আমার বর্তমান তত্ত্বাবধায়ক ইন্টারিম গভর্নমেন্টের যে প্রধান উপদেষ্টা, তার নেতৃত্বে যে উগ্রবাদের উত্থান ঘটছে বাংলাদেশে, সেই বিষয়টি নিয়ে আমরা সর্বদাই সোচ্চার কথা বলছি। আমাদের সাথে গবেষকরা আসছেন, বিশ্লেষকরা আসছেন, তারা তাদের বিশ্লেষণের কথা বলে যাচ্ছেন। কিন্তু আপনারা জানেন যে বাংলাদেশের এই ইন্টারিম গভর্নমেন্টের স্বরাষ্ট্র উপদেষ্টা গত 24 ঘন্টা আগে যিনি সরাসরি প্রেসের সামনে, বা আমরা বলবো অন the রেকর্ডে, উনি বলেছেন যে বাংলাদেশের পুলিশ বাহিনীর যারা যদি তারা বাংলাদেশ আওয়ামী লীগের মিছিল, সমাবেশ এসবগুলোকে আক্রমণ না করে, প্রতিহত না করে, বন্ধ না করে, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের আলোচকদের কাছে আমাদের প্রশ্ন থাকবে যে গণগ্রেফতার সেটা চলছে গত বছরের 5ই অগাস্ট থেকে, হামলা, মামলা, খুন এই বিষয়গুলো বাংলাদেশে এখন প্রতিনিয়ত, এবং তা যখনই দেখা যাচ্ছে সেখানে জয় বাংলা, বঙ্গবন্ধু, বাংলাদেশ আওয়ামী লীগ ৭১, ৫২ এই বিষয়গুলো যখনই বলা হচ্ছে তখনই আওয়ামী লীগ ট্যাগ দিয়ে, যেটা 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 নিয়েও আমাদের কোশ্চেন থাকবে। গত 5ই অগস্ট ইতিমধ্যে আমরা জানি, এটা নিয়ে আর তর্ক বিতর্ক একদমই নেই যে এই বিষয়টা ছিল সম্পূর্ণ মেটিকুলাসলি ডিজাইন, যেটা ডিজাইন কর্তা নিজেই বারবার বলেছেন, এবং বাংলাদেশের এই ইন্টারিম গভর্নমেন্টের উপদেষ্টাদের মধ্যে কাউকে মন্তব্য করতে শুনেছি যে জাপানের সাথে আমেরিকার সম্পর্ক। অতএব এই যে তুলনা, এই যে অস্বাভাবিক তুলনা, এই যে জিঘাংসা আওয়ামী লীগের উপর যে জিঘাংসা, এটা কি ৭১-এর পরাজয়ের প্রতিশোধ হিসাবে এই স্বরাষ্ট্র উপদেষ্টা আক্রমণ চালাচ্ছেন পুলিশ দিয়ে? আমি যাচ্ছি জিয়া করিম আমাদের রাজনৈতিক বিশ্লেষকের কাছে।
আওয়ামী লীগের ইতিহাস বাংলাদেশের ইতিহাস। আপনি যদি দেখেন তখন সেক্টর কমান্ডার ইভেন জিয়াউর রহমান ও বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতা সংগ্রামের ঘোষণা দিয়েছিলেন আর্মি পক্ষ। ওনার যে বক্তব্যটা সেটা ছিল 27শে মার্চ এবং সেটা বঙ্গবন্ধুর পক্ষে, এবং উনি জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলেই শেষ করেছিলেন।
সেখানে আমরা ভয় পাই। আওয়ামী লীগ কোনো এমন কোন রাজনৈতিক দল না যেটা সামরিক জান্তার পকেট থেকে বেরিয়ে এসেছিল অথবা কোনো কেয়ারটেকার গভর্নমেন্টের পকেট থেকে বেরিয়ে এসেছে, এইরকম রাজনৈতিক দল না। আওয়ামী লীগের নেতাকর্মীরা, আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে তারা 3 প্রজন্ম 4 প্রজন্মের রাজনীতি করে, এক প্রজন্মের না, 4 প্রজন্মের রাজনীতি করে। তাদের শিরাতে, উপশিরাতে মুক্তিযুদ্ধের রক্ত বহিত। সো আমরা সেই রাজনীতির সঙ্গে যুক্ত, বঙ্গবন্ধুর রাজনীতির সঙ্গে যুক্ত। এখন যে প্রশ্নটা আপনি রাখলেন যে এই ডেভিল হান্টের নামে যেগুলি স্বরাষ্ট্রমন্ত্রী যেগুলি করছেন সেগুলি আপনারা একটু বিশ্লেষণ করে দেখেন যে যার সঙ্গেই মুক্তিযুদ্ধের সম্পর্ক নিহিত ছিল, যেখান থেকে আমাদের 52-র ভাষা আন্দোলন শুরু হয়েছিল, ওসমান আলীর বাড়ি, সেটাও গুড়িয়ে দেওয়া হলো। আমাদের স্বাধীনতা সংগ্রামের সূতিকাগার 32 নম্বরকে গুড়িয়ে দেওয়া হলো। আমাদের মুক্তিযুদ্ধ জাদুঘর গুড়িয়ে দেওয়া হলো। কয়েকদিন আগে রফিক আজাদের বাড়ি গুড়িয়ে দেওয়া হলো। যেখানেই মুক্তিযুদ্ধের সম্পর্ক নিহিত আছে সেইগুলি সব গুড়িয়ে দেওয়া হচ্ছে। তার অর্থ এটাই দাঁড়ায় যে এই ইউনূস সরকার, যার সঙ্গে আপনি দেখতে পাবেন না, আপনাকে আরো একটা জিনিস এর ভেতরে দেখতে হবে যে একমাত্র ফরেনার যিনি বাংলাদেশের পক্ষে যুদ্ধ করেছিলেন, যুদ্ধের জন্য সমস্ত কলকৌশল এবং তার সঙ্গে লোক জোগাড় থেকে শুরু সবকিছু যুক্ত করেছিলেন, সেটা হচ্ছে বাটার যিনি কর্ণধার ছিলেন বাংলাদেশে উনি, এবং উনি বীর প্রতীক খেতাব দেওয়া হয় বঙ্গবন্ধু ওনাকে বীর প্রতীক খেতাব, ওনার সেই বাটার দোকানগুলিকে ভেঙে গুড়িয়ে দেওয়া হলো। একটাই কারণ, তার সঙ্গে সেটার সঙ্গে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম যুক্ত, এজন্যই। এখন আপনারা যদি মনে করেন যে ৭৫-এ বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধু পরিবারকে মেরে ফেলেই আপনারা আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেবেন, আওয়ামী লীগ কারোর পকেট থেকে বেরিয়ে আসা দল না যে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়া যায়। আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আছে যারা স্বেচ্ছায় জীবন দিতে প্রস্তুত থাকে। আমরা 1979 আপনাদের মনে আছে হয়তো অনেকের, যারা ঢাকা শহরে ছিলেন বা অন্য অন্য জায়গায়, তখন হীরক রাজার দেশে একটি ছবি এসেছিল, তখন দড়ি ধরে মারোটান রাজা হবে খান খান, আমরা তখন স্লোগান দিতাম দড়ি ধরে মারোটান জিয়া হবে খান খান। আমরা জিয়াকে খান খান করে ছেড়েছি। আমরা এত কিছুদিন আগে দেখবেন যে বিএনপি মনে করে, এখন বিএনপির নেতা নজরুল ইসলাম খান বলেছেন যে নির্বাচন হবে না, অথচ নির্বাচনের জন্য আন্দোলন করতে হবে না। নির্বাচন তো দিবেন না। ওনারা এখন এক কথা বলেন, কয়েকদিন আগে ওনাদের নেতার সঙ্গে লন্ডনে মিটিং করেছেন খালেদা জিয়া সঙ্গে এবং তারেক রহমানের সঙ্গে জামাতের নেতা, তার মানে তারা ওই একই ভাবধারায় ফিরে যেতে চায়। আপনারা এটাও দেখতে পাবেন যে আওয়ামী লীগের যে জনসমর্থন সেটা কমেনি, বেড়েছে। আওয়ামী লীগ সর্বনিম্ন ভোট পেয়েছে 2001 সালে, সেটা হচ্ছে অলমোস্ট 41%। তারপরে আওয়ামী লীগ হেরে যাওয়ার পরে আওয়ামী লীগের উপরে যে জুলুম, হত্যা, নির্যাতন শুরু হয়, তার পরিস্থিতিতে খুলনা মহানগর আওয়ামী লীগের সভাপতি মঞ্জুরুল ইমামকে হত্যা করা হয়, ঢাকায় আহসানুল্লাহ মাস্টারকে হত্যা করা হয়, সিলেটে শাহ ASM কিবরিয়াকে হত্যা করা হয়, ময়মনসিংহে মমতাজউদ্দিনকে হত্যা করা হয়, 21শে আগস্ট আইবি রহমান এবং দল Sheikh Hasina কে হত্যা করার জন্য যে গ্রেনেড হামলা করা হয়, সেখানে আইবি রহমান সহ অন্য অন্য অনেক কর্মী জীবন দিয়েছে। আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে। আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আছে যারা এই পরিস্থিতিতে ঘুরে দাঁড়াবে, জননেত্রী Sheikh Hasina র পাশে দাঁড়াবে। যারা দুর্নীতি করেছে, আমি এইখানে একটি কথা পরিষ্কার বলতে চাই, সে যারা দুর্নীতি করেছে, যারা অপরাধী, তাদের বিচার করুন, আওয়ামী লীগ বিচার করবে ইনশাআল্লাহ। এবং যে সমস্ত পুলিশ ভাইদের হত্যা করা হয়েছে, এই সরকার, এই ইউনূস সরকার 2308 জন পুলিশকে হত্যা করেছে, এইটার বিচার আওয়ামী লীগ করবে ইনশাল্লাহ। এবং এদেরকে পুনর্বাসন করা হবে, এদের পরিবারকে পুনর্বাসিত করা হবে। বিডিআর হত্যা করা হয়েছে, আনসার হত্যা করা হয়েছে, প্রতিটা জায়গায় যে হত্যাকাণ্ডগুলি হয়েছে, আমি আশা করব বঙ্গবন্ধু কন্যা বীরের বেশে বাংলাদেশে আসবে এবং এই হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে এবং এদেরকে পুনর্বাসিত করা হবে। আমি আরো একটা জিনিস বলতে চাই যে এর আগে যে সেনাবাহিনীর প্রধান ছিলেন, উনি একটি কথা, কয়েকটা কথা বলেছিলেন বাজে, যে বঙ্গবন্ধু কন্যাই একমাত্র ব্যক্তি, একমাত্র নেতা বাংলাদেশের, যিনি একসময় আর্মি একবেলা ভাত খেত, উনি তাকে দুই বেলা ভাতের ব্যবস্থা করেন, আমিষের দুই বেলা আমিষের ব্যবস্থা করেন। তো বঙ্গবন্ধুর কন্যার কি এইটাই অপরাধ? আমি সেনাবাহিনীর সৈন্যদেরকে যারা যারা আছেন তাদের কাছে জিজ্ঞাসা, এবং তারা আশা রাখি তারা রুখে দাঁড়াবে এই ইউনূস গংয়ের বিরুদ্ধে। কারণ দেখেন যে বঙ্গবন্ধু কন্যা বয়স্ক ভাতা দিয়েছে, বৃদ্ধ ভাতা দিয়েছে, যারা বিকলাঙ্গ তাদের জন্য বাড়ির ব্যবস্থা করেছেন, তাদের ভাতার ব্যবস্থা করেছেন। এটা কি অপরাধ? যোগাযোগ ব্যবস্থার যে যুগান্তকারী অবদান রেখেছিলেন বঙ্গবন্ধু কন্যা, পদ্মা সেতু, কর্ণফুলী টানেল সহ মসজিদ থেকে মসজিদ করা থেকে এমন কোনো জিনিস উনি করেন নাই। ঢাকা শহরে ফ্লাইওভার করা, যানজটে মেট্রো রেল করা, এইগুলি কি ওনার অবদান? প্রতিটা বাড়িতে বিদ্যুৎ পৌঁছে দেওয়া, এটা কি ওনার অপরাধ?
এখন তো আমরা যেটা দেখি,
এই একটা এখন দেখেন প্রতিটা ব্যাংক, প্রতিটা শিল্প কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের দেশে যে টায়ার 80% টায়ার আসতো গাজী টায়ার থেকে, সেই টায়ার 2 সপ্তাহ ধরে পুড়ে ছারখার হলো। আর এই অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা এবং অথর্ব ইউনূস সাহেব দেখলেন, পুড়ল, দেশের সম্পদ নষ্ট হলো, এটার জন্য কোনো প্রতিহত করার জন্য কোনো কিছু ব্যবস্থা নিলেন না। এর বাইরেও দেখেন কিছুদিন আগে অনন্ত জলিল বলেছেন যে আপনারা একটা শিল্প কারখানা গড়তে পারেন না, অথচ শিল্প কলকারখানা ভেঙে গুড়িয়ে দিচ্ছেন। তাহলে এখন যারা কথা বলছে এই অথর্ব, আমি মাঝে মাঝে বলি যে কিছু কিছু মানুষের বুদ্ধি হাঁটুতে, এই অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টার বুদ্ধি হচ্ছে হাঁটুতে। একে কে যে 3 স্টার জেনারেল বানিয়েছিল আমার জানা নেই। এ 3 স্টার জেনারেল হওয়ার মতো একজন সোলজার না। যখন 5ই আগস্টের পরে সাখাওয়াত সাহেবকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়, উনি স্পষ্ট করে বলেছিলেন যে বাংলাদেশে যে গুলি ব্যবহার করা হয়েছে 7.62 মিলিমিটার, এটা বাংলাদেশ আর্মি বা পুলিশ ব্যবহার করে না। তারপরের দিনই ওনাকে সরিয়ে দেওয়া হলো। কেন সরিয়ে দেওয়া হলো? উনি বলেছিলেন আমি এইগুলোর তদন্ত করব, ওনাকে সরিয়ে দেওয়া হলো। এরপরে যাকে আনা হলো এই 3 স্টার জেনারেল, যিনি অথর্ব, কোনো কাজের না, উনি বারবার হুঙ্কার দেন, কিন্তু ওনার পেছনে কোনো লোক নেই। উনি যদি মনে করেন যে প্রশাসন দিয়ে আওয়ামী লীগকে দাবিয়ে রাখা যাবে, আওয়ামী লীগকে দাবিয়ে রাখা যাবে না।
কিন্তু উনি আবার গভীর রাতে রাত 2টার সময় বা 3টার সময় উনি আবার প্রেস কনফারেন্স করেন বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা, যাতে দেশে উনি তথা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেন।
না, উনি পারেন না, কারণ উনি ওনার পাশ থেকে একজন বলে দেন, সমস্ত কিছু আওয়ামী লীগ করেছে, এবং উনি সেই কথাটাই বলেন।
অসংখ্য
যখন টেবিল হান্টের নামে, যখন এই যে ভাই বলতেছিলেন যে সুজাত ভাই, যে যখন গাজীপুরে গেল মাঠ দেওয়া হলো, তখন উনি তাদেরকে না ধরে যারা ঘোষণা দিয়ে বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দিল, ওসমান আলীর বাড়ি ভেঙে দিল, অথবা জাদুঘর মুক্তিযুদ্ধের জাদুঘর পুড়িয়ে দিল, তাদেরকে ধরলেন না উনি। উনি ধরেন কাদের? যারা স্বাধীনতার কথা বলে, যারা বঙ্গবন্ধুর কথা বলে, যারা একাত্তরের কথা বলে, তাদেরকে উনি ধরতে চান।
অবশ্যই এই বিষয়
তার মানে এইটা দাঁড়ায় যে উনি স্বাধীনতা বিরোধী। ইউনূস সাহেব কেউ কি দেখাতে পারবেন যে ৭১ সালে উনি কোনো কিছু করেছেন? আবেদ যিনি এই যে ব্রাক বা ব্রাক বিশ্ববিদ্যালয় আড়ং করেছেন, ওনার অনেক অবদান। আর উনি শান্তিতে নোবেল কিভাবে পান? উনি তো ইকোনমিস্ট। তো এই হচ্ছে অবস্থান আমাদের।
শান্তিতে নোবেল পেতে হলে, শান্তির নোবেল পেতে হলে
আমাদের দেখেন সাংবাদিকদের বিরুদ্ধে যে নির্যাতন, ৬,০০০ উপরে সাংবাদিক বিরুদ্ধে মামলা, ৫০০ প্রেস অফিসে হামলা, ৬ সাংবাদিক হত্যা, ১৮ গ্রেপ্তার, ১,০০০ সাংবাদিক আহত, ১,০০০ উপরে মানুষ চাকরিচ্যুত।
আবারও অবশ্যই জিয়া করিম আপনার কাছে অবশ্যই ফিরে আসবো। এই যে বাংলাদেশের এমন কোন সেক্টর নেই যেখানে তারা এই ধরনের অত্যাচার পরিচালিত করছে না, মানে বাংলাদেশে নির্যাতিত সমস্ত সেক্টর। বাংলাদেশে এই মুহূর্তে বিচার ব্যবস্থা সম্পূর্ণ অচল, আপনারা জানেন প্রায় 100-এর মতন অ্যাডভোকেট তাদেরকে একসাথে জেলে পুরে দেয়, এটা পৃথিবীর ইতিহাসে খুবই বিরল।
বঙ্গবন্ধুর কথা বললেই বলে জেলে ঢুকে দাও, স্বাধীন একাত্তরের কথা বললেই বলে জেলে ঢুকে পুরে দাও।
এবং জেলে ঢুকানোর পর যে ঘটনাটা ঘটে যে তাদেরকে বেল দেওয়ার কোনো ব্যবস্থাই বাংলাদেশে এই মুহূর্তে নাই।
জি না, জি না।
এখন যে বিষয়টা, এই যে জিঘাংসা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা উনি যখন সরাসরি বলেন আওয়ামী লীগকে মিছিল করতে দেয়া হবে না, আসলে আওয়ামী লীগকে কি থামিয়ে রাখা যাবে?